একাডেমি অ্যাওয়ার্ডস অস্কারের সাতানব্বইতম বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশ থেকে লড়বে বলী the wrestler. দেশের নানা প্রতিযোগিতায় অংশ নেয়া ও পুরস্কার জেতার পর এবার অস্কারের বিশ্বের সেরা সিনেমাগুলোর সঙ্গে লড়বে সিনেমাটি। পরিচালক ইকবাল হোসাইন চৌধুরীর প্রথম সিনেমা এটি। অস্কারে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে ছবি মনোনয়নের জন্য বাংলাদেশের চলচ্চিত্র আহ্বান করা হলে ইকবাল হোসেন চৌধুরীর বলী চলচ্চিত্রটি জমা পড়ে। পহেলা অক্টোবর রাতে চলচ্চিত্রটি দেখার পর ছবিকে চূড়ান্ত করে সাতানব্বইতম অস্কার বাংলাদেশ কমিটি। পিপলু আর খানের প্রযোজনায় ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অভিনেতা নাসির উদ্দিন খান, এ কে এম ইতমাম, প্রিয়াম অর্চি, এঞ্জেল নূর, তাহাদিল আহমেদ সহ অনেকে। সাগরপাড়ের এক খ্যাপাটে জেলের চরিত্রে দেখা গেছে নাসির উদ্দিন খানকে। কয়েকদিন আগে কানাডায় মুক্তি পায় বলি। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে সরকারি অনুদানের সিনেমা এটি। সিনেমাটি আটাশতম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ নিউ কারেন্টস পুরস্কার জিতেছিল, যা ছিল দেশের সিনেমার জন্য উল্লেখযোগ্য পুরস্কারের একটি। Academy of Motion Picture Arts and সায়েন্সেসের আয়োজনে দুই হাজার পঁচিশ সালের দুই মার্চ অনুষ্ঠিত হবে সাতানব্বইতম অস্কার অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ক্যালিফোর্নিয়ার ডলবি থিয়েটারে চব্বিশটি শাখায় দেওয়া হবে পুরস্কার। বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম সেগুলোরই একটি।